দুইটাই কিন্তু আমাদের এবাদত ছাড়া কোনো বিকল্প নাই। আল্লাহর এবাদতের যে চৌকাঠ, এটা শক্ত করে ধরা ছাড়া আমাদের আল্লাহর সাহায্য দুনিয়াবি কাজে হোক, দিনই কাজে হোক, আখিরাতের কাজে হোক, পাওয়ার কোনো পথ আমাদের কিন্তু নাই। হাদিসের মধ্যে বলে দেওয়া আছে যে তোমরা কেউ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজেক অভাবে পড়েও অবাধ্যতার মাধ্যমে চেয়েও না। ফাইন্নাল্লাহা লা ইউনালু মা ইনদাহু ইল্লা বিতাআতিহি। আল্লাহ পাকের কাছে যা আছে সেটা কেবল তার আনুগত্যের মাধ্যমে, তার ইবাদতের মাধ্যমে লাভ করা যায়। আল্লাহর অবাধ্যতার পথ ধরে কোনোদিন আল্লাহর কাছ থেকে কোনো জিনিস লাভ করা যায় না, সম্ভব হয় না। ততএব এই দরজাটা হলো এটা যে ইহসান, অন্তর শুধরানোর জন্য ইহসান এসেছে। ইহসানটা কি? হাদিসে জিবরিলে, মুসলিম শরীফের হাদিসে কি বলা হলো? আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। আর যদি ওই পজিশনে না পৌঁছতে পারো তাহলে এটা অবশ্যই তোমার মনে থাকা দরকার যে মহান মাবুদ তোমাকে দেখতে পাচ্ছেন, এর মধ্যে তো কোনো সন্দেহ নেই। কিন্তু এই কথাটা মনের ভিতরে জাগরিত রাখার নাম হলো ইহসান। তাহলে এই ইহসান অনুশীলন করলে অন্তর প্রস্তুত হয়, আকীদা ঈমান অনুশীলন করলে ব্রেইন প্রস্তুত হয় এবং সুন্দর হয়, সমৃদ্ধশালী হয়। আর আমল প্র্যাকটিস করলে, ইবাদত প্র্যাকটিস করলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো শুধরে যায়। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাকে যেখানে কোনো ধরনের রোগ দিলেন, মনের ভিতরে আল্লাহ ফা আল্লাহ মাহফুজুরাহা ওয়া তাকওয়াহা বলে রোগের কথাও বলেছেন, কিন্তু সংশোধনের জন্য আল্লাহ পাক সেখানে ঔষধও দিয়েছেন। তাহলে মহান রব্বুল আলামিন কোনো জিনিস দিতে কম করেন নাই, বান্দারা বুঝে নিতে কম করেছে। আজকে যে আমরা সাহায্য পাচ্ছি না, সাহায্যের জন্য লালায়িত, এর অর্থ কি এই যে আল্লাহ পাক তার সাহায্য দেওয়ার ক্ষেত্রে বয়কট করেছেন? তিনি তার সাহায্য নিয়ে ওইভাবেই প্রস্তুত আছেন যেভাবে আগে প্রস্তুত ছিলেন। আমরা সেই জিনিসটা নিতে পারছি না, হাতটা ওইভাবে প্রসারিত করতে পারছি না, আমাদের আমলটা দিয়ে অতটুকু পর্যন্ত উঠতে পারছি না যে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আমাদের ধরা দিতে পারে। আল্লাহ আল্লাহ। উদাহরণস্বরূপ ধরেন যে একটা শিশু বাচ্চা গর্তে পড়ে গেল, কয়েক মাস আগে যেমন জিহাদ পড়ে গিয়েছিল, ঠিক আছে? তারপরে কি হলো, সারা দেশ জাতি তার মাতা পিতাও চাতক পাখির নিয়ে চেয়েছিল যে বাচ্চাটা উঠে কিনা, উঠে কিনা, উঠে কিনা, হ্যাঁ, কিন্তু কেন পারল না? নাগাল পায় নাই। ওই ছেলেটা ছিল অবুঝ এবং পড়ে যাওয়ার পরে সে সেন্সলেস হয়ে গেছে, সে আহত, সে ক্ষত বিক্ষত, সে ওই এদের চেষ্টা চরিত কিভাবে হচ্ছে সেটার খবরই রাখে না। তারপরেও তো মহান রব্বুল আলামিন যতটুকু অনুভূতি দিয়েছিলেন, একবার সে অনেকখানটাকে নাকি এগিয়ে গিয়েছিল। আজকে সারা বিশ্বের মুসলমানদের, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের অবস্থা ধরে নেন যে এইভাবেই যে মহান রব্বুল আলামিন আরো সে আজিমে থাকলেও তার দয়া দিয়ে চাচ্ছেন যে বাংলাদেশের মুসলমানদেরকে তুলতে, কিন্তু তারা আল্লাহর রজ্জুটাকে ভালো করে শক্ত করে ধরতে পারছে না। ধরতে পারলে কিন্তু আল্লাহর সাহায্য পেয়ে যেত। কথা কি সহজে বোঝা গেল কি গেল না? আল্লাহু আকবার। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আর ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ধরতে হবে আল্লাহর রজ্জু, করতে হবে ইবাদতের কাজ।
আকীদা নিলেন, রশিতে চড়লেন, এবার এই কোরআনের উপর আমল করবেন, ইবাদত করবেন। কানা খুলুকুহুল কোরআন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা চরিত্রটাই ছিল মহাগ্রন্থ আল কোরআন। তখনই আল্লাহর প্রতি আপনি অগ্রসর হতে পারবেন, আর অগ্রসর হলেই তো আল্লাহর সাহায্য পেয়ে আপনি ধন্য হয়ে যাবেন। তো যাই হোক, অন্তরটা প্রস্তুত করা দরকার। সেজন্য বুখারী শরীফ হাদিসে এসেছে যে ইন্নাল আমানাতা নাযালাত ফি জাযরি কুলুবির রিজাল। আমানত মানে এখানে ঈমান, এটা মানুষের অন্তরের গহীন বনে নামলো, সেখানে গিয়ে ঠাঁই নিল, জায়গা পেল, হৃদয় তন্ত্রীতে সে স্থান নিল। এরপরে যখন গিয়ে এটা বসে গেল ঠিক মতো, সুম্মা নাযালাল কোরআন ফাআলিমু মিনাল কোরআন ওয়া আলিমু মিনাস সুন্নাহ, তারপরে কোরআন তারা সেটা নাজিল হওয়ার সাথে সাথে শিখলো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও শিক্ষা গ্রহণ করলো। এরই মাধ্যমে তারা সংশোধিত হলো। তাইলে সাহাবায়ে কেরাম সালাফে সালেহিনরা তৈরি হয়েছিলেন কোরআনকে, হাদিসকে তাদের মনের ভিতরে প্রথমে বসানোর মাধ্যমে। বলেন আলহামদুলিল্লাহ। আমরাও আজকে কিন্তু এই নিয়মটা, এই প্রায়োরিটিটা ফলো করার জন্য প্রস্তুত থাকবো, ঠিক আছে তো? কেননা ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ধমকির স্বরে বলেছিলেন, তার সামনে যে সমস্ত ছোট বয়সের সাহাবারা আছেন, বড় বয়সের তাবিরা আছেন, তাদেরকে এই কথা বলি যে আমরা কিন্তু আগে ঈমান শিখতাম, তারপরে কোরআন শিখতাম, সেই জন্য আমাদের অবস্থা ছিল তোমাদের চেয়ে ভালো, আর তোমরা একটা ব্যতিক্রম করে ফেলেছো। বলে সেটা কি? তোমরা আগেই কোরআন শিখে ফেলো, এরপরে তোমরা ইমানের অনুশীলন করো, যার ফলে তোমাদের তারবিয়তটা আমাদের মতো নিপুণ হচ্ছে না, সূক্ষ্ম হচ্ছে না। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। কত বড় কথা বলে দিলেন, কত বড় কথা। আর আমাদের জন্য কি পরিমাণ শিক্ষা যে ওই যুগের মানুষ যদি প্রায়োরিটিতে সিরিয়ালে সামান্য মেনটেন করতে যদি ব্যতিক্রম করার কারণে এই অবস্থা হয়, তাহলে তাদের ইমান, তাদের আমল, তাদের ইলম, তাদের চরিত্র আমাদের চেয়ে কত উন্নত হওয়া সত্ত্বেও যদি সেটাকে বিঘ্নিত ধরা হয় ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর ভাষায়, তাহলে আমাদের আজকে কি না অবস্থা, কি না অবস্থা হতে পারে। আর এরা কেমন মানুষ ছিলেন? একজনের চিঠি লিখে পাঠিয়েছে যে আমার কাছে আপনি সারা জীবনের সারা দুনিয়ার সকল ইলম লিখে পাঠিয়ে দেন, বাস আমি আর কিছু চাই না, আমার কাছে বিদ্যা পুরা লিখে পাঠিয়ে দেন। উনি তখন উত্তর দিলেন, বিদ্যা তো অনেক বড় সাগর, এই সাগরকে আমি ইবনে ওমর একটা কাগজের মধ্যে কিভাবে তোমার জন্য জমা করে দেই, তবে চারটা কথা বলে দেই, যদি এটার উপর আমল করতে পারো আশা করি তুমি সফল হয়ে যাবে। বলে সেটা কি? ইনিস্তাতাতান তালকাল্লাহ খামিসাল আল বাতনি মিন আমওয়ালিন নাস খাফিফাজ যাহরি মিন দিমাইহিম কাফাল লিসানি আন আরাদিহিম লাজিমান জামাআতাহুম ফাফআল ওয়াসসালাম। বললেন তুমি যদি এই কাজ করতে পারো যে তোমার পেটটাকে মানুষের সম্পদ থেকে মুক্ত রেখে, তোমার পিঠটাকে মানুষের রক্তের দায়ভার থেকে মুক্ত রেখে, তোমার জিহ্বাটাকে মানুষের ইজ্জত সম্ভ্রম নষ্ট করার থেকে মুক্ত রেখে এবং মুসলিম জামাতকে দৃঢ়তার সাথে ধরে রেখে তাদের সঙ্গী হয়ে থেকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে, তাহলে সেই কাজটাই করো, তাহলে পুরা ইলমের নির্যাস যেন তুমি পেয়ে গেলে সেটা মনে করতে পারো। বলেন আল্লাহু আকবার।
এই ইলমটা, এই কনসেপ্টটা, এটা নিয়েই থাকতেন পরবর্তী সালাফরাও। ওমর ইবনে আব্দুল আজিজের কাছে এটা পাওয়া গেছে। মালিক ইবনে দিনারের কাছে লোকজন গিয়ে বলল, আনতা আতকান নাস ওয়া আবাদুহুম লিআন্নাকা তাকি সাইমুন কাইমুন। বললেন, তুমি তো আল্লাহর বান্দাদের মধ্যে সবচেয়ে বড় ইবাদত গুজার, সবচেয়ে বড় মুত্তাকি। কারণ হলো এই যে তুমি নফল রোজা বেশি বেশি রাখো, তাহাজ্জুদের নামাজ কন্টিনিউ করো, ততএব তুমি মুত্তাকি। তিনি বললেন, আমি সবচেয়ে বড় মুত্তাকি না। বলে মুত্তাকি কে? বলে আত্তাকি হুয়া ওমর ইবনে আব্দুল আজিজ আকবালাত ইলাইহি দুনিয়া বিহাযাফিরিহা ফা রামাহা ওয়া নাবাদাহা ওয়ারা যাহরিহি। দুনিয়া তার দিকে, ওমর ইবনে আব্দুল আজিজের দিকে তার দুই ডানা ভরে, বাহু ভরে, তার সেই চাকচিক্যময়, তার প্রলোভন প্রলোভনে ভরা সকল নাজ ও নিয়ামত নিয়ে, রাজ্যের ক্ষমতা নিয়ে, টাকা পয়সা নিয়ে, ধন দৌলত নিয়ে, সব কিছু নিয়ে যখন অগ্রসর হয়েছিল, তিনি সেই দুনিয়াকে তার পিঠের পেছনে নিক্ষেপ করেছিলেন এবং বলেছিলেন, আমি যদি লাইন ইস্তাতাতুম আন আলকাল্লাহ বারিআ যিম্মাতি আন আল মুসলিমিনা ফাআনা গানিয়ুন, আমি যদি আল্লাহর কাছে বান্দাদের দায়ভার থেকে, জিম্মাদারি থেকে মুক্ত অবস্থায় সাক্ষাৎ করতে পারি কাল কিয়ামতের দিন, তাহলে আমি হব বাদশা, তাহলে আমি হলাম ধনী, তাহলে আমি হলাম মুত্তাকি। কিন্তু এই দুনিয়ার এই সমস্ত ভোগ বিলাসের, এই ধোঁকার, এই সামান্য দিনের সামান্য এই জিনিসগুলো নিয়ে যদি আমি ব্যস্ত হয়ে যাই, আমি কশ্চিনকালেও মুত্তাকি হতে পারবো না, আমি ওমর ইবনে আব্দুল আজিজ হওয়ার মতো যোগ্যতা রাখবো না। আল্লাহ আল্লাহ আল্লাহ। এখানে কিন্তু বেশিরভাগ ইঙ্গিত করা হচ্ছে হুকুকুল ইবাদের দিকে। এটা এই কারণেই যে হুকুকুল ইবাদে ত্রুটি করলে আর হাক্কুল্লাহ দিয়ে অনেক সময় মানুষ পার পায় না, সেই জন্যে এটা অত্যন্ত সচেতন হওয়ার ব্যাপার।